একজন বা দুজন নয়, তিন হাজার দুস্থ শিশুর হার্ট সার্জারি করিয়ে নিজের স্বপ্ন পূরণ করলেন বলিউড গায়িকা পলক মুছল। পলকের গানের ভক্ত অনেকেই, তবে আজ এই বত্রিশ বছর বয়সী মেয়েটির মহানুভবতার গল্প শোনাবো, মানবিকতার গল্প শোনাবো, নিজের কথা না ভেবে হাজার হাজার শিশুর মুখে হাসি ফোটানোর গল্প শোনাবো। বলিউডের কোনো সিনেমায় গান হোক অথবা লাইভ কনসার্ট, যে পারিশ্রমিক তিনি নিয়ে থাকেন তা দিয়েই চলে নিজের বানানো ফাউন্ডেশন সেভিংস লিটল হার্ট। এই ফাউন্ডেশনের প্রধান কাজ দেশের গরিব অসহায় শিশুদের বিনে পয়সায় হার্ট সার্জারি করানো। একজন দুজন করতে করতে গত এগারোই জুন ইন্দোরের আলোক সাহুর হার্ট সার্জারির পর সেই সংখ্যা পৌঁছল তিন হাজারে। তবে পলকের এই সমাজসেবার কাজ কিন্তু নতুন নয়, বা শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পরেও নয়। পলকের যখন মাত্র সাত বছর বয়স, সেই সময় থেকেই দুস্থ শিশুদের জন্য কাজ করার কথা ভাবতেন তিনি। অসহায় গরিব মানুষদের পাশে দাঁড়াতে রাস্তায় রাস্তায় গান গেয়ে টাকাও সংগ্রহ করেছেন। যে সকল বাচ্চারা রাস্তাঘাটে বা গাছের তলায় থাকে তাদের দেখে খারাপ লাগতো পলকের। নিজের অজান্তেই একটা ভাবনা তাড়া করে বেড়াতো, আমি এত ভালো আছি আর ওরা কত কষ্টে আছে। একসময় কার্গিলের যোদ্ধাদের জন্য টাকা সংগ্রহ করা শুরু করে পলক। দোকানে ঘুরে রাস্তায় গান গেয়ে পলক আর পলকের ভাই টাকা সংগ্রহ করেছিল কার্গিল যুদ্ধে লড়াই করা যোদ্ধাদের জন্য। ঠিক সেই সময় সাহায্যের জন্য একটা বাচ্চা এগিয়ে এসেছিল পলক আর পলকের ভাইয়ের কাছে। বাচ্চাটি জানিয়েছিল তার হার্টের সমস্যা রয়েছে। তখনও তিনি সিনেমা বা মিউজিক অ্যালবামে কাজের সুযোগ পাননি, কেউই তেমন করে চেনেন না তাকে। সেই সময় একটি শোয়ে টানা চার ঘন্টা গান গেয়ে অর্থ সংগ্রহ করেছিলেন তিনি। একটি বাচ্চাকে সেই টাকা দিয়ে সাহায্য করেছিলেন। বলিউডে পা রাখার পর পলকের গানও পপুলার হলো, টাকার পরিমাণও বাড়ল, আর তখন স্বপ্নটাও আরো বড় হলো। এরপর একটি কনসার্টে গান গেয়ে একজনেই সংখ্যাটা থেমে থাকলো না, এবার তেরো থেকে চোদ্দ জন শিশুকে সাহায্য করতে পেরেছিল পলক। আড়াই বছর বয়সে সঙ্গীতের দুনিয়ায় হাতে খড়ি পলকের, আর সেই সুরেলা সফর এখনো অব্যাহত। কণ্ঠের জাদুতে মাত করেছেন কোটি কোটি মানুষকে। লাইভ পারফরমেন্স হোক বা সিনেমা, পলকের গানের অগণিত ভক্ত। দু হাজার ষোলো সালে এক হাজার শিশুর হার্ট সার্জারি করিয়ে নজর করেছিলেন পলক মুছল। আর এবার ইন্দোরের আট বছরের বাচ্চা আলোক সাহুর হার্ট সার্জারির পরে তিন হাজার সংখ্যায় পৌঁছে গেল পলকের এই মিশন। অস্ত্রোপচারের পর ভালো আছে আলোক। আলোকের পরিবারের পক্ষে কখনোই সম্ভব ছিল না সার্জারি করানো। তার পরিবারের কথা জানতে পেরে পলক যোগাযোগ করেন তাদের সাথে। তারপরেই যোগাযোগ করে তাদের এখানে নিয়ে এসে আলোকের সার্জারি করানো হয়। অপারেশন শুরু হওয়ার আগে পলক নিজে গিয়ে আলোকের সাথে দেখা করে আসে। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আলোকের জন্য শুভকামনা চেয়ে পোস্ট করেন। আর তারপরই আলোকের এই সফল সার্জারির মধ্যে দিয়ে তিন হাজার শিশুকে নতুন জীবন ফিরিয়ে দিল পলক।
তিন হাজার অস্ত্রোপচারের অংশীদার হতে পেরে খুশি পলক মুচ্ছল নিজেও। পলক নিজের ইনস্টাগ্রামে পোস্ট করেই এই সুখবরটা সবার সামনে আনেন। তিনি লেখেন, তিন হাজার শিশুর জীবন বাঁচানো হয়েছে। আলোকের জন্য প্রার্থনা করায় আপনাদের সবাইকে ধন্যবাদ। অস্ত্রোপচার সফলভাবে হয়েছে এবং ও এখন পুরোপুরি সুস্থ। আসলে পলক মুচ্ছলের গান শুরু করার অন্যতম কারণই ছিল এটা, মানুষ হয়ে মানুষের পাশে থাকা। নিজের গান কনসার্টের পর এই ফাউন্ডেশন আর এখানে আসা প্রত্যেকটা বাচ্চা পলকের কাছে জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। প্রকৃত শিল্পী, প্রকৃত মানুষ পলক মুচ্ছলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তিন হাজার থেকে সংখ্যাটা আরো আরো বেশি হোক। এই দেশের প্রত্যেকটা দুস্থ শিশু সুস্থ হয়ে উঠুক পলকের হাত ধরে, নতুন আলো দেখুক পলক মুচ্ছলের হাত ধরে।